আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমাদের রেসিপি ময়দা দুধ দিয়ে দারুণ স্বাদে একটা নাস্তা। চলুন রেসিপিটা জেনে নিই। আড়াইশো গ্রামের মতো দুধ নিয়েছি, এক চামচ ইস্ট দিয়েছি। ভালো করে নেড়ে নেব, দুধটা যাতে গরম থাকে। নাড়া হয়ে গিয়েছে। এক গ্লাস চিনি দিয়েছি, এক চামচ নুন দিয়েছি, আবার নেড়ে নেব। এবার ময়দা দিয়ে ভালো করে বেটারটাকে তৈরি করে নেব। অল্প অল্প ময়দা দিতে হবে, ময়দা এবং আটা দিলেই চলবে, যার যেমন ইচ্ছা। এটি মাখা হয়ে গিয়েছে, ওপরখানি তেল দিয়ে দেব। ডোটা যেন সফট থাকে। এটি পাঁচ মিনিট মতো রেস্ট দেব। পাঁচ মিনিট পর চলে এসেছি। দেখুন ডোটা কত ফুলে গিয়েছে। হাওয়াটা এবার হাত দিয়ে বের করে নেব। এই রুটি বেলায় একটা পিড়ে নিয়েছি। এবার ডোটাকে দিয়ে দেব, গোল করে নেব। ওপর এখানে ময়দা ছড়িয়ে দেব। এটা বেলনার সাহায্যে ডোটাকে রুটি করে নেব। রুটির মতো বেলা হয়ে গিয়েছে। এবার খানি ড্রাই ফ্রুট দিয়ে দেবো। কাজু বাদাম দেবো, কিশমিশ দেবো, চেলি দেব। এবার সব দেওয়া হয়ে গেছে। এবার হাত দিয়ে খানি চেপে দেব। এবার চাপা হয়ে গিয়েছে। এবার হাত দিয়ে রোলটাকে করে নেব। রোল করা হয়ে গিয়েছে। এবার একটা ছুরি নিয়েছি, ছুরিটাকে দিয়ে রুটিটাকে দু ভাগ করে নেব। দু ভাগ করা হয়ে গিয়েছে। এবার গুটিয়ে নেব আস্তে আস্তে। দেখুন কত সুন্দর হয়েছে। আর ওপরে এখানে কিশমিশ দিয়েছি, এখানে দুধ দিয়েছি।
দুধ দিয়ে ভালো করে বুলিয়ে নেব। এবার একটা কুসুম নিয়েছি, ডিমের কুসুম নিয়েছি, সাদা অংশটা দেব না, কুসুম দিয়ে। এবার একটা ডেচকি নিয়েছি, এই ডেচকির ভেতরে একটা পেপার দিয়ে দেবো, পেপার এখানে তেল বুলিয়ে দেবো। এবার ডেচকিতে কেকটাকে ভরে দেব। একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের ভেতরে একটা স্ট্যাম্প দিয়েছি, দশ মিনিট মতো চুলোতে দেব। দেখুন কত সুন্দর কেকটা হয়েছে। এবারে একটা প্লেটে ঢেলে নেব। ঢালা হয়ে গিয়েছে। এবারে কেকটাকে কেটে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, বাড়িতে বানিয়ে দেখবেন। আল্লাহ হাফেজ।